আমেরিকার ওয়ালমার্টে হঠাৎই ছুরি হামলা, স্টোরে ছুরি হামলার ঘটনা, আহত কমপক্ষে এগারো, পাকড়াও করা হয়েছে অভিযুক্তকে। উত্তর মিশিগানের ট্রেভার্স সিটির এই ঘটনা। আমেরিকার মিশিগানে ওয়ালমার্টের স্টোরে এই ছুরির হামলায় কিন্তু আহত হয়েছে কমপক্ষে এগারো জন, তাদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখার্জি। সোমনাথ, এই যে আহত কমপক্ষে এগারো জন এবং একটি জনবহুল এলাকা এই ওয়ালমার্ট, যেখানে অনেকে বহু জিনিসপত্র কিনতে সেখানে যান, আর সেই জনবহুল একটা জায়গার মধ্যে এইভাবে ছুরি হামলা, কি বলবে?
এখন অব্দি নিউ ইয়র্ক টাইমস সূত্র যে খবর করেছে তাতে জানা যাচ্ছে যে বছর বিয়াল্লিশের এক ভদ্রলোক, তার পরিচয় কিন্তু জানা যায়নি। হঠাৎ করে তিনি পড়েন এবং ব্যাগ থেকে একটা ছুরি বের করে এলোপাতাড়ি সাধারণ মানুষের উপরে ছুরি মারতে থাকেন। কমপক্ষে এগারো জনকে তিনি ছুরি আহত করেছেন, তাদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক। যদিও যে হামলাকারীকে, মূল হামলাকারীকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে এখন জিজ্ঞাসাবাদ চলছে কেন এই কাজ করলো। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হামলাকারী কিন্তু কিছুটা হলো মানসিক ভারসাম্যহীন। তবে এই ধরনের ঘটনা আমেরিকার শহরগুলিতে নতুন নয়, মাঝে মধ্যে কিন্তু শোনা যায় যে ছুরি হাতে কেউ কোথাও গিয়ে একটা হামলা করছে, মানে কিন্তু এই যে যে হামলা করলো তার মানসিক অবস্থা নিয়ে কিন্তু পুলিশের ধন্দে। সেই জন্য বা নিউ ইয়র্ক টাইমসের যে খবর অনুযায়ী তার এখন মানসিক অবস্থা কি তা জানতে ডাক্তারদের সাথে কথা বলা হচ্ছে, তারপরে কিন্তু ইনফরমেশনটা পুরোপুরি জানা যাবে। অঙ্কিতা।
হুম, একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই ছুরি হামলা নিয়ে কিন্তু এখনই কিছু স্পষ্ট জানা যাচ্ছে না, তবে জানা গেছে যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিয়াল্লিশ বছরের এক ব্যক্তি ওয়ালমার্ট স্টোরে প্রবেশ করে আচমকাই ছুরি দিয়ে আশপাশের লোকজনকে কোপাতে থাকে। স্টোরের কর্মী এবং পথচারীরা মিলে অভিযুক্তকে আটক করে পরে তাকে গ্রেফতার করা হয়। তবে সে কি উদ্দেশ্যে এমন হামলা চালিয়েছে তা স্পষ্ট নয়। মিশিগান মিশিগানের পুলিশ কর্তারা জানিয়েছেন, উত্তর মিশিগানের ট্রেভার্স সিটিতে একটি ওয়ালমার্ট স্টোরে এই আচমকা ছুরি হামলায় কমপক্ষে এগারো জন জখম হয়েছে। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তবে ধৃতদের পরিচয় এখনো জানা যায়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।